তো তোমরা তো এই যে আমি কিন্তু গাড়ি চালাইছি আজকে বিয়ে। তো এটা হলো সকালবেলা আমার বিয়ে, এখানে সকালবেলা সবাই যাইতেছে আর এই যে এখানে আমার চাল দেওয়া, আমার মামি চাল দিতে যাইতেছে পুকুরে। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমি আস্তে আস্তে একদম সন্ধ্যা হয়ে গেছে পাঁচটা। তো একটু চা নাস্তা টাস্তা সব কিছু খাওয়া দাওয়ার পরে এই যে গায়ে হলুদ হবে এখানে, গায়ে হলুদের স্টেজ, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম আর কি। তো গায়ে হলুদের স্টেজ একদম খুবই সাধারণ, কারণ আমার মাসিরা তো এত আর্থিক অবস্থা ওদের নেই, মানে কোনো রকমে ওরা মেয়ের বিয়ে দিতেছে। তো এটা রাত্রের রান্না বান্না চলতেছে, প্রায় একশো জনের উপরে হবে রান্নার আয়োজন করতেছে এখানে। মিষ্টি কুমড়া হবে, মাছ হবে আর ডাল। তো আমাদের এদিকে বেশিরভাগে আমাদের এদিকে বেশিরভাগ গ্রাম অঞ্চলে মাংসটা কম হয়, নিরামিষ মাছ কুমড়া এভাবে এগুলি হয়। তো এই যে এখন আমরা কুলা সাজিয়ে নিতেছি। তোমরা গ্রামের ভিডিও, গ্রামের বিয়েগুলো কেমন হয় একটু তোমাদের দেখানোর চেষ্টা করতেছি আমি। এখানে ভিডিও ম্যান ভিডিও করতেছে, আমিও করতেছি। কুলা সাজিয়ে নিতেছে সবাই মিলে। তো এপাশে আমিও আছি। কুলা সাজানো, গায়ে হলুদ সব কিছু আজকে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। গ্রামের বিয়েগুলো আসলে অনেক মজার হয়, দেখতে খুবই সুন্দর হয়। শহর অঞ্চলে এভাবে কোনো কিছুই হয় না, শুধু গায়ে হলুদটুকুই হয়।
যে সাজাতে এসেছে।
আমার মাসের জাল, মানে জাল আর কি বড়টা, আমার মুসতো বোন আসছে, অনেক অনেকেই আছে এখানে, সবাই বসে বসে কুলা সাজিয়ে নিতেছে। হ্যাঁ, তো এই ফাঁকে আমি ভিডিও ম্যানকেও একটু তুললাম, ভিডিও ম্যানে হাসি দিল, বলছে না আমাকে তুলবেন না। এই তো এই যে এখানে এই কুলা সাজানোর ভিতরে সব কিছু দিয়ে দিল। পাঁচটা ছোট মুসিবাতি, মানে একটা বড় মুসিবাতি, মা কে কী নামে জানে এ বলে আমি জানি না, তবে এটাকে মুসিবাতি বলে, মাটির মুসিবাতি, এটাকে প্রদীপ, মাটির প্রদীপও বলে। দুই পাশে দুইটা মাটির শ্রী দিল, এটাকে বলে শ্রী। আর কুলার ভিতরে ধান, দুব্বো, তেল, সিঁদুর, পান, চিনি সব কিছুই তো আছে, কাঁচা হলুদ, আয়না। তো আমরা সবাই মিলে কুলা এখানে সাজিয়ে নিতেছি। এখন প্রদীপে আমরা এখানে আবার গান গাইতেছে, সবাই মিলে গান গাইতেছে।
গ্রামের বিয়েগুলো এমনই, কুলা সাজানি হতে, ঘট ফুরানি হতে, মানে ইষ্টকুটুম আসা পর্যন্ত শুধু গানে গাওয়া হয়। বিয়ে বাড়িতে গ্রামের বিয়েগুলো এমনই খুব সুন্দর হয়। সবাই মিলে কিন্তু এখানে গান, বসে বসে গান করতেছে, ওরা ওদের মতনে গান করতেছে, আর আমরা সবাই মিলে কুলা সাজিয়ে নিতেছে। কুলা সাজানো শেষ, এখানে পাশা খেলবে, পাশা খেলার পাতিল সাজিয়ে নিতেছে। এগুলা রং করে সুন্দর করে সাজিয়ে। তো এখানে এগুলা সাজানো শেষ। তো আমরা সবাই সুতা তুলতে চলে আসলাম। এটা সুতা, এই সুতা গায়ে না দেওয়া হলে কোনো বিয়ে বিয়ে হয় না, সুতা লাগে। আর যাদের বিয়ে হয়নি মেয়েরা বল, মেয়েরা সুতা কিন্তু ধরতে পারে না, যা যে মেয়েদের বিয়ে হয়নি। তো যা যে মেয়েদের বিয়ে হয়েছে তারা কিন্তু সুতা ধরতে পারে। কোন কোন অঞ্চলে সুতা সুতা জিনিসটা চিনে আর কোন কোন অঞ্চলে সুতা চিনে না, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমাদের এই নোয়াখালীতে এটাকে সুতা বলে, এটা ছাড়া বিয়ে হয় না। তো এই যে সবগুলা এই আমাদের কুলা সাজান টাজান সব কিছু কমপ্লিট, এখন গায়ে হলুদ স্টেজে যাবে। এই হলো কনে, তোমাদের কনেটা দেখিয়ে দিলাম গো। আমার বোন খুব ছোট্ট, হঠাৎ বিয়ে ঠিক হয়ে গেল। আসলে গ্রামের মেয়েদের এমনই জীবন, পড়াশোনার ফাঁকে বিয়েটা হয়ে যায়। একটু যদি গায়ে সুন্দর টুন্দর হয় তাহলে তো আর কথাই নেই, মানুষের নজরে পড়ে যায়। তো এখন স্টেজে ওকে নিয়ে যেতেছে। তো এগুলা সবগুলা ওর বোন, মানে একেবারের ভিতরে সবগুলা। তো এই উপরে ওড়না দিয়ে ওকে নিতেছে। এই যে দেখো এখন স্টেজের উপরে উঠবে। তো সবাই খুব সুন্দরভাবে সেজে গুজে, সবগুলা মেয়ে একই কালারের শাড়ি পরছে। তো এখন স্টেজের উপরে ওকে একজনে ধরে তুলে নিতেছে, ওর বোনে হয়, কাকাতো বোন। তো ভিডিও ম্যান ভিডিও করতেছে, অনেক অনেক ইয়া করে ডিজাইন করে ওকে ভিডিও করবে। কারণ আমি ভালোভাবে তো তুলতে পারিনি, যতটুকু তুললাম ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। আর তো ভিডিও ম্যানের সব কিছু ছবি টবি তোলা শেষ, এখন উপরে উঠবে। হ্যাঁ, আর একটা তোমাদের বলে, এটা আমার নিজের বোন, আমার মুসতো বোন, ওর বিয়েতেই আমি আসছি। প্রথমে ডাইরেক্ট আমি বাপের বাড়িতে আসছি, বাপের বাড়ির থেকে আমি আজকে এখানে আসছি বিকেলবেলা, বললাম না পাঁচটা। তো ও বসছে, একে একে সবাই এখন স্টেজে উঠবে, ওকে হলুদ দেবে আর কেক খাওয়াবে।
একে একে সবাই স্টেজে এখন উঠে যাবে। প্রথমে আমার মাসি আর মেসো উঠবে। এর আগে মেয়েরা উঠছে, তো সেটা আমি ভিডিও করতে পারিনি। আমার রেডি হতে হতে অনেকে তোলা শেষ, এখন আমি আসছি। আমার মাসি মেসো তোলার পরে এখন আমিও বসলাম, আমিও বোনকে হলুদ দিতেছি। তো আমার আমার বোনের জন্য সবাই আশীর্বাদ করবে, সবাই ও যেন খুব ভালোভাবে সংসারটা করতে পারে। ও আবার আমার মামাতো বোন, ও শুদ্ধ আমি তুললাম একসঙ্গে, ওর ছেলে। আমার মেয়ে মেয়ে আগেই তুলছে, ও বলছে না আমি আন্টির সঙ্গে আমি একাই তুলবো। মেয়ে আমার সঙ্গে আসেনি প্রথমে, পরে আসছে। তো আমি বোনকে হলুদ দিলাম, কেক টেক সব কিছু খাওয়ানো শেষ। এখন আমার মামাতো বোনে খাওয়াইছে। তো এখন আমার মেয়েটা ও ওই যে পাকনামি করতেছে, মানে এখানে আসা পর থেকে ও যে আমাকে এত বিরক্ত করছে, মনে হয় ও আগ থেকে এইবারে চিনে, অথচ ও কোনো দিনও এখানে আর আসেনি। ও এমন ভাব করতেছে মনে হয় ও অনেক দিন থেকে এখানে আসে, এখানকার সবগুলাকে ও চিনে। ও দুই তিন ঘন্টা আগে রেডি হয়ে আমাকে শুরু করছে, আমাকে রেডি করে দাও, আমাকে রেডি করিয়ে দাও। আর ওকে আমি আগে রেডি করিয়ে খাওয়াই, মানে খাওয়াই দাওয়ানো দাওয়ানো শেষ করে ওকে আমি আগে রেডি করে দিলাম। রেডি হওয়ার পরে ও আগে স্টেজে এসে বসে অনেকক্ষণ ছিল। এরপরে আমার বোনের পিছন পিছন আমার বোনকে যেখানে সাজিয়েছে ও ওখানে বসেছিল। পার্লার থেকে লোক আসেনি, এমনি ওদের ঘরের মানুষই সাজিয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো এখানে মেয়েরা এখন নাচ টাচ করতেছে। তো মেয়েরা সবগুলা এখানে নাচ টাচ করার পরে আবার স্টেজে চলে গেল, একটুখানি নাচলো। তো এখানে আমার বোন আবার সবগুলারে ডাকলো, সবগুলোই এক একই বাড়ির মেয়ে। তো এখানে লাস্ট আজকের মানে মতন ভিডিও, কারণ এখনই দধিমঙ্গল, দধিমঙ্গলের পরে আজকের মতনই ভিডিও। এখানে আবার বিয়ের জন্য আমি ভিডিও বানাবো, ততক্ষণ পর্যন্ত তোমরা অপেক্ষা। তো তোমরা বিয়ের সব কিছু দেখতে চাও কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি সব কিছু তোলার চেষ্টা করব। এখানে গ্রামে দধিমঙ্গল হতেছে, মানে ভোরবেলা যে দই চিরা খায় সেটা।